আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে এক তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বুধবার দোসরা ডিসেম্বর সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজের গুরুত্বপূর্ণ সমাপনী অনুষ্ঠানে তিনি ঘোষণা করেন, আগামী নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে। প্রধান উপদেষ্টার মন্তব্য অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় এই নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। এমন এক সময়ে দেশের সর্বোচ্চ নির্বাহী প্রধানের পক্ষ থেকে এমন আশাবাদ নিঃসন্দেহে দেশবাসীর জন্য একটি বড় বার্তা। একটি উৎসবমুখর নির্বাচন কি সত্যি সম্ভব, যেখানে রাজনৈতিক উত্তেজনা প্রায়শই চরমে থাকে? এদিন প্রধান উপদেষ্টা দেশের নিরাপত্তা রক্ষা এবং বিভিন্ন দুর্যোগকালীন পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। তিনি এনডিসি কোর্স সম্পন্নকারী কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, বছরব্যাপী অর্জিত এই জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। তিনি আরও উল্লেখ করেন, দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ নেতৃত্ব তৈরিতে ন্যাশনাল ডিফেন্স কলেজ একটি উৎকর্ষের কেন্দ্র হিসেবে কাজ করছে। Faisal Ahmed, W M Z News, Dhaka.